বাংলাদেশ ভ্রমণ সিরিজের এই পর্বে আমরা এসেছি ভোলা জেলার অন্তর্গত মনপুরা দ্বীপে। এই মনপুরা নামের সাথে আমাদের এই প্রজন্মের অনেকেরই সূক্ষ্ম আবেগ জড়িত। তার একমাত্র কারণ হচ্ছে দুই হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা মনপুরা। সিনেমাটি মুক্তির পরে বেশ জনপ্রিয়তা লাভ করে, যার ফলশ্রুতিতে এই দ্বীপের নাম চারদিকে ছড়িয়ে পড়ে। তখন থেকে মূলত পর্যটকদের আসা যাওয়া শুরু হয় এই দ্বীপে। আজকের এই ভিডিওতে মনপুরা দ্বীপের বেশ কয়েকটি জায়গা আমরা ঘুরে দেখব, জানার চেষ্টা করব পর্যটকদের স্বাগত জানানোর জন্য মনপুরা কতটুকু প্রস্তুত। ওকে, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন গত দুই দিন থেকে আমরা আছি নিঝুম দ্বীপ, কিন্তু আজ আমরা নিঝুম দ্বীপ থেকে যাচ্ছি মনপুরা দ্বীপে। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে শুধু মনপুরা দ্বীপ নিয়ে কথা হবে। তাছাড়াও নিঝুম দ্বীপের ভিডিওগুলো মিস করে থাকলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। এখন সকাল প্রায় দশটা। নিঝুম দ্বীপের বন্দরটিলা ঘাট থেকে যাচ্ছি হাতিয়া, আর হাতিয়া থেকে ঢাকামুখী লঞ্চে করে চলে যাব মনপুরা। হাতিয়া থেকে লঞ্চে করে মনপুরা যেতে সময় লাগে প্রায় ত্রিশ মিনিটের মতো। তার মানে সহজেই বোঝা যায় কেউ যদি নিঝুম দ্বীপ আসার ট্যুর প্ল্যান করেন, সাথে মনপুরাটাও জুড়ে দিতে পারেন। এতে করে নিঝুম দ্বীপ পাশাপাশি মনপুরা দ্বীপ, এই দুইটি দ্বীপ ঘুরাই বেশ সাশ্রয়ী হবে। মনপুরা ঘাটে পৌঁছে সেখান থেকে বাইক যোগে আপনাকে চলে যেতে হবে হাজিরহাট বাজার, কারণ হাজিরহাটে হচ্ছে মনপুরার একমাত্র প্রাণকেন্দ্র। হোটেল ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু পাবেন ওইখানে। তাছাড়াও বাইকের কথা বললাম, তার কারণ হচ্ছে দ্বীপ অঞ্চলগুলোতে বাইকে হচ্ছে সহজ যাতায়াত মাধ্যম। যেহেতু মনপুরাতে আমরা দুই দিন থাকবো, মানে আজকে এবং কালকে, এই দুইটা দিনে মনপুরার এই প্রান্ত থেকে ওই প্রান্ত এই বাইক দিয়েই ঘুরে বেড়াবো।
এটা হচ্ছে আমাদের রুম, ডাবল রুম, ছয়শো টাকার মতো পার ডে, বাট আমরা স্পেশাল ডিসকাউন্ট পেয়েছি ওনাদের থেকে। আর এই রুম থেকে বের হওয়ার পরে সেই একটা ভিউ, একদম ঠান্ডা বাতাস, ছোট্ট একটা লেক, লেকের পাড়ে হচ্ছে এই হোটেলটা। সিরিয়াসলি আমার সেই ভালো লাগছে। আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করবো আপনাদেরকে যে মানে আপনারা এখানেই উঠেন। মোটামুটি ওনাদের আচার ব্যবহারও খুবই ভালো। আমি ভিডিওর নিচে নাম্বার দিয়ে দিব, হ্যাঁ, এই হোটেলটার।
মনপুরা আসার পর থেকে বলতে পারেন বেশ কনফিউশনে ছিলাম। দুই দিনের ভিতরে মনপুরা ঘোরার ট্যুর প্ল্যান, পাশাপাশি মনপুরার কোন কোন জায়গায় ঘুরে দেখার মতো আছে। অবশেষে এখানকার দুর্বল নেটওয়ার্কের সাথে কিছুক্ষণ যুদ্ধের পর ইন্টারনেট ঘাটাঘাটি করে এই জায়গাটির তথ্য পেলাম। তার মানে মনপুরা ভ্রমণের দুই দিনের প্রথম দিন আমরা এখানেই কাটাবো। আধুনিক ভাষায় ল্যান্ডিং স্টেশন আর স্থানীয়দের ভাষায় হাজিরহাট জেটিঘাট। উদ্দেশ্য সূর্যাস্ত দেখা। মনপুরা পৌঁছানোর পর দুপুরে ভাত ঘুম দিয়ে হাজিরহাট বাজার থেকে মাত্র পাঁচ মিনিটে হাঁটার রাস্তা ধরে চলে আসি এই অপরূপ সুন্দর জায়গাটিতে।
মূল ভূমি থেকে প্রায় পাঁচশো মিটার ভিতরে এই মেঘনা নদীর মোহনা। এখানে কি পরিমাণ পানি স্রোত হয় নিচে, এই ভয়াবহ স্রোত দেখলে আপনারা বুঝতে পারবেন, সে এক অন্যরকম দৃশ্য। প্রচুর পরিমাণে স্রোত হচ্ছে নিচে, আর এখানে প্রচুর পরিমাণে বাতাসও। সত্যি এক অসাধারণ জায়গা।
বলতে পারেন এখানে আসার পর নদীর এই ভয়াবহ স্রোত দেখে আপনার ভিতরে এক অন্যরকম আতঙ্ক কাজ করবে। যদি সময় করে একবার রাতের বেলা আসতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। নদীর মাঝ বরাবর বসে নদীর এই ভয়াবহতা উপলব্ধি করবেন। তবে নদীর এই ভয়াবহ স্রোতের কারণে ক্রমান্বয়ে ভাঙছে এই দ্বীপাঞ্চলগুলো। আজ হুমকির মুখে দ্বীপের বাসিন্দারা।
মনপুরা দ্বীপের একটা বিষয় দেখে বেশ অবাকই হলাম। সাধারণত দ্বীপ অঞ্চলগুলোতে বিদ্যুতের ব্যবস্থা থাকে না, কারণ দ্বীপের সাথে ভূমির সাথে কোনো সড়ক যোগাযোগ ব্যবস্থা নেই। কিন্তু মনপুরা দ্বীপের প্রায় সব জায়গায় বিদ্যুতের আলোয় আলোকিত ছিল। এই বিষয়টা জানার চেষ্টা করেছি আমরা যেই হোটেলে উঠেছিলাম সেই হোটেলের মালিকের কাছ থেকে।
এখানে কি বিদ্যুৎ আছে নাকি?
বিদ্যুৎ বিকাল পাঁচটা থেকে রাত্রে একটা যাবৎ বিদ্যুৎ থাকে।
এই এইটা নাকি তেল চালিত বিদ্যুৎ এমন কিছু?
হ্যাঁ, তেল তেল না না, এটা জেনারেটর না, এটা এক মেগাওয়াট মেশিন।
এটা কি জেনারেটর বলা যাবে না? আহ পুরা মানে মনপুরা দ্বীপ কাভার করছে।
এক মেগাওয়াট।
মনপুরা দ্বীপ কভার করতে পুরো মনপুরা না, আরো বাড়ার সম্ভাবনা, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। সব ওরা ওকে করে গেছে, মনে হয় রিসেন্টলি আগামী দুই থেকে তিন মাসের ভিতরে আমরা চব্বিশ ঘন্টা বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে।
এটার যে বিদ্যুতের ইয়া আপনার, এটা কি সরকারি ভাবে মিটার টিটার সবকিছু এবং গভর্নমেন্ট নির্ধারিত যে রিডিং, সেই রিডিং এ আপনার বিল দেয়,
সরকারি, হ্যাঁ, সব সব গভর্নমেন্ট রিডিং এ আমাদের থেকে বিল নেয়, আর ওই আপনার বিদ্যুৎ বিল তো আমরা ব্যাংকে দিতে হয়, ব্যাংক সোনালী ব্যাংক নেয়।
ব্যাংকে দেয়, পুরোপুরি গভর্নমেন্ট করে।
তাহলে যেটা বুঝতে পারলাম, আমরা নিঝুম দ্বীপ আপনার আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে আসলে ওই এত জাঁকজমক কিছু না। হ্যাঁ, আপনার ওইখানে জেনারেটরের মাধ্যমে মোটামুটি সকল জায়গায় বিদ্যুৎ চলে, কিন্তু সেই তুলনায় মনপুরা দ্বীপটা একটু তার থেকে বেটার এবং খুব জাঁকজমক।
আধুনিক।
হ্যাঁ, পুরা বাজার দেখলে আপনারা কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, বুঝতে পারলেন যে আসলে সব জায়গায় মোটামুটি অ্যাজ ইউজুয়াল আমাদের এরিয়াতে যেমন বিদ্যুৎ ব্যবস্থা থাকে তেমনই হয়তো ভবিষ্যতে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সার্ভিস চলে আসবে।
মনপুরা আসলে এখানকার মিষ্টি, জিলিপি এগুলো খাওয়ার চেষ্টা করবেন। যতটুকু জানি এখানকার এগুলো খুবই সুস্বাদু হয়, বিশেষ করে মহিষের দুধের দই এবং মিষ্টি।
আসলে অনেক টেস্ট। ইচ্ছা ছিল মহিষের দুধের মিষ্টি খাওয়ার, কালকে অন্য জায়গায় হয়তো ট্রাই করবো, বাট এটা এটা জুস, এটা অনেক ভালো।
আমরা বের হচ্ছি, আরও আগে বের হওয়া উচিত ছিল যদি হরিণ দেখতে হয়। আপনারা জানেন আমরা নিঝুম দ্বীপে কোনো হরিণ দেখতে পাইনি। বাজারের উপরে একটা দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে জাস্ট অ্যাভারেজ বাজারের উপরেই থাকে। বাট আমরা চাচ্ছি এখন যে যে কোনো মূল্যে একটা হরিণ দেখা, তাইলে বলতে পারবো যে না, আমরা হরিণের অভয়ারণ্যে এসে হরিণ দেখে গেলাম। আর ওই হচ্ছে বাইক। সকালবেলা কালকে রাতে বাইক ঠিক করে রেখেছিলাম ছশো টাকা দিয়ে। আজকে বেশ কয়েকটা জায়গায় ঘুরবো এবং এই বাইকটাই আমাদেরকে ঢাকার লঞ্চ ধরিয়ে দিবে। এই ওনার সাথে কথা হলো আর কি। ভাই চলেন তাহলে।
হ্যাঁ, যাওয়া যাক।
হুম, সকালবেলা ঘুম থেকে উঠে রওনা দিই ম্যানগ্রোভ বনাঞ্চলের দিকে। স্থানীয় ভাষায় এই বনের নাম দাসের আউলা। জানি না এর কোনো আধুনিক নাম আছে কিনা। এই বনে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে হরিণ দেখা, তবে হরিণ দেখতে পাই আর না পাই, এই বনের মাঝখানে খুব সুন্দর চোখ ধাঁধানো একটা জায়গা আছে, সেখানে আমরা অবশ্যই যাব। সো দেখতে থাকুন।
এখানে অনেক সময় এই সোজা রোডটা যেটা দেখতে পাচ্ছেন, এখানেও হরিণ এই সাইড থেকে ওই সাইডে পাস করে। হ্যাঁ, এখন কেন যে আজকে ভাগ্যেই আমাদের ফেভারেই নাই, সোজা কথা, যে হরিণ দেখা। তারপর আমরা একটু ভিতরে যেতে চাই, চলেন তো ভিতরে যাই। আসলে বনের ভিতর দিয়ে হাঁটার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে শ্বাসমূলগুলো দেখতে পাচ্ছেন, এগুলার উপর দিয়ে হাঁটতে খুবই কষ্ট হয়। মানে শীতের দিন বুঝতে পারতেছেন যে পায়ের সাথে ধাক্কা খাওয়ার পর মনে হয় যে জীবন যৌবন সব শেষ। এই যে হাঁটতে অনেক সমস্যা হচ্ছে।
আপনি যেতে চাচ্ছেন কিন্তু আপনার সঙ্গে আপনার জুতো যেতে চাচ্ছে না। এমন তো অবস্থা আপনি কি
দেখেন কি অবস্থা, এই প্রত্যেকটা পাতার ভিতরে কাটা, হ্যাঁ, কিছুক্ষণ পর পরে হাতে লাগে। মানে এটার অবস্থা হইলো, নিচে হইলো ওই শ্বাসমূল, এগুলি শ্বাসমূল নাকি?
হুম শ্বাসমূল।
নিচে হচ্ছে শ্বাসমূল, যার জন্য হাঁটা যাচ্ছে না। আর উপরে একটু খোঁচা খেলেই এই অবস্থা। এই পাতাগুলার সামনে দেখবেন এই যে সুইর মতো।
আচ্ছা, আমরা হরিণ দেখতে পাই নাই, বলেন তো কি কারণ? আর আপনারা কি আসলে হরিণ দেখেন?
হ্যাঁ, অবশ্যই হরিণ অবশ্যই দেখছি।
ব্যাপারটা কি বলেন, কবে দেখছেন?
দেখছি হলো আজ থেকে আরো আট থেকে দশ দিন আগে, মানে রাস্তার এই পার থেকে ওই পারে যাইতে দেখছি, দেখলাম আর কি।
কয়টা হরিণ দেখছিলেন?
দুইটা হরিণ দেখছি একসাথে।
মনপুরায় আসার পর থেকেই একটা বিষয় মাথায় ঘুরপাক খাচ্ছিল, মনপুরা সিনেমার শুটিং আসলে মনপুরায় কোথায় হয়েছিল। তাই এবার যাচ্ছি তারই খোঁজে। তবে আমার একটা ধারণা, সিনেমার শুটিং হয়েছিল আজ থেকে দশ থেকে বারো বছর আগে, সেটা এখন আর খুঁজে পাওয়ার কথা না। দেখা যাক কি হয়। বেশ কয়েকটি জায়গা ঘোরাঘুরি করে জানতে পারলাম এখানে চৌধুরী প্রজেক্ট নামে একটি জায়গা ছিল। সেই প্রজেক্টের আশেপাশে শুটিং হয়েছিল মনপুরা সিনেমার। কিন্তু দুই হাজার পনেরো সালে ঘূর্ণিঝড় কোমেনের আঘাতে পড়ে এই অঞ্চলটা লণ্ডভণ্ড হয়ে যায়, যার কারণে সেই সিনেমা শুটিং স্পটের এখন আর কোনো অস্তিত্বই নেই।
খুব মজা,
Heavy heavy heavy.
Heavy heavy bike দখল হয়ে গেছে।
মনপুরা আসার পর এখন পর্যন্ত ব্যক্তিগতভাবে আমার এই জায়গাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটি হলো মনপুরার একদম শেষ প্রান্ত, নাম হচ্ছে দক্ষিণ সাগুচিয়া। চেষ্টা করবেন অন্য সব জায়গায় সময় কম দিয়ে এখানে বেশি সময় দেওয়ার। চাইলে তাঁবু করেও এখানে রাত্রি যাপন করতে পারেন। আর একটা বিষয় এখানে এসে যেটা বুঝতে পারলাম, অন্য দ্বীপগুলো থেকে মনপুরা অনেকটা নিরাপদ।
ইলিশ মাছ সব ঢাকা পাঠাবো।
এগুলো কি ঢাকা পাঠাবেন? ওই একটা লঞ্চে, তাই তো? একটা ওই লঞ্চটা কখন আসবে? একটা আসবে না দেড়টায়?
ওখান থেকে সাড়ে বারোটা ছাড়ে মনপুরা দেড়টা গাড়িতে, দুটায় বড় সাইজ।
সাইজ কেমন দেখা যাবে? হ্যাঁ, এখন তো দেখা যাবে না, তাহলে একটু দেখানো যাবে?
দেখবেন, দেখ
দেখেন তো
দেখাই যখন দেখতে চাইছেন একটু।
দেখি। ও সব হরফ ঢাকা। ও বাবা, অনেক বড় বড় মাছ। হ্যাঁ, বড় বড় ইলিশ।
এখানে এসে যেটা বুঝতে পারলাম, ঢাকার বেশিরভাগ ইলিশ মাছে আমাদের চাঁদপুরের ইলিশ মাছ বলেই বিক্রি করা হয়, কিন্তু সেগুলোর বেশিরভাগই আসে ভোলা, বরিশাল এবং মনপুরা থেকে। সত্যি কথা বলতে চাঁদপুরের ইলিশ মাছের কোনো তুলনা হয় না। যাই হোক, বিদায় নিচ্ছি মনপুরা থেকে। তবে মনপুরা ভ্রমণের ক্ষেত্রে আমার ব্যক্তিগত কিছু অভিমত রয়েছে, যেমন আপনারা মনপুরা অবশ্যই ঘুরতে আসুন, তবে খুব একটা প্রকৃতিপ্রেমী না হলে এখানে এসে আপনি পুষিয়ে যেতে পারবেন না। তাই চেষ্টা করুন নিঝুম দ্বীপের পাশাপাশি মনপুরাটা ঘুরে যেতে। তাছাড়া এই ট্যুর সম্পর্কে আরও বিস্তারিত জানতে ঘুরে আসতে পারেন এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স। বিদায় নিচ্ছি আমি এই পর্ব থেকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব মাস্ট। চাইলে আপনিও আমাদের সাথে ট্যুরে যোগ দিতে পারেন। আমাদের ট্রাভেল ভিত্তিক গ্রুপের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দ্রুত যুক্ত হয়ে যান।